কেটে নিয়ে রোদ্রে দিব, পাঁপড় বানাবো তার জন্য। এগুলো পাঁপড় করব, রোদ্রে দিব। কেটে কেটে নিলাম, প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আসলাম। এখন কেটে কেটে রোদ যা উঠেছে রোদ্রে দিয়ে দিব। আর এগুলোর পাঁপড় করে, পাঁপড় মানে কি হালকা রোদ্রে গরম করে একটু শুকিয়ে যাবে, তাহলে অত তিতাটাও লাগবে না আর খেতে বেশ ভালোই লাগবে। তো আমার কাটা হয়ে গেল। অনেক সবজি এনেছি, অনেক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। দেখো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কি করেছি জানো, অনেকগুলো সবজি এনেছে। তো সবজিগুলোর মধ্যে করলাগুলো আমি দেখতে পেলাম, আর বাদবাকি সবজিগুলো বেগুন টেগুন আর ডাঁটা বাটা সবগুলো একদম জলের মধ্যে রেখে দিয়েছে, সেগুলো একদম পচে গন্ধ বেরোয়েছে। মানে অনেক কাঁচা সবজি এনেছে, সেগুলো তো আমাদের এখানে ফ্রিজ নেই, তো এত সবজি কী করব। তো মাথায় একটা বুদ্ধি আসলো হঠাৎ করে, করলাগুলো কেটে আমি একটু পাঁপড় করব। তো চলো করলাগুলো প্রথমে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে দেখো পিস পিস করে কেটে নিয়েছি। অনেকটা 1 কেজি করলা ছিল। তো করলাগুলো পিস পিস করে কেটে নিয়ে এখন তাতে লবণ দিব আর হলদি দিয়ে ভালো করে মেখে নিব।
লবণ দিব, এখন লবণ দিয়ে মেখে দিব, মেখে নেবো। একটু হালকা জল বেরোবে। অনেকটা করলা, অনেক করলা, অনেক সবজি নিতে পারে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মানে এতটা সবজি, মানে আমি যাইনি ওর সঙ্গে মার্কেট, এর আগের ব্লগে বলে দিয়েছি আমি যাইনি, তো ও একদম পুরো ব্যাগ ভরে নিয়ে এসেছিলো। মানে আর কোনো দিনও মার্কেট যাবে না এরকম। মানে যতগুলো খেতে পারবে না অতগুলো খাওয়া যায়, ফ্রিজ থাকলে অতগুলো নিয়ে আসলে ঠিক আছে, ফ্রিজ নেই যেহেতু, আর অতগুলো সবজিও নিয়ে এসেছে, ওগুলো এমনিতেই দিয়েছে ওকে। এখানে একটু হলদি দিতে হবে, দেখো ওখানে আঙুলের ভিতরে ঢুকে গেল। ধুয়ে নিয়েছি প্রথমে, ধুয়ে নিয়ে লবণ আর হলদি মেখে রোদ্রে দিব এখন। চলো এখন প্লেটে করে রোদ্রে দিব। একটা প্লেটে তো হবে না, আরও প্লেট নিতে হবে।
আজকে তোমাদেরকে আমি এই করলার পাঁপড় কীভাবে করে সেটা করে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা এই চ্যানেলে এখনও তোমরা জয়েন করোনি তারা প্লিজ চ্যানেলটা জয়েন করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, আর লাইক করে দিও। ভিডিওগুলো দেখে ভিডিওগুলো যদি ভালো লাগে তবুও লাইক করে দিবে, না লাগলে তবুও লাইক করে দিবে প্লিজ।
একটু কুয়াশা কুয়াশা ভাব এখন দেখতে পাচ্ছি,
আর পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। আর তোমাদের ভালোবাসায় সব কিছু, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ তাতে আমি ভিডিও বানাতে আরও মোটিভেট হই।
রোদ্র উঠেছে কিন্তু কুয়াশা কুয়াশা ভাব।
আর লাইভ করি, তোমরা লাইভে আসো। আর বাইরেটা দেখো না, তোমাদেরকে দেখালাম যে এত কুয়াশা কুয়াশা ভাব, জানি না কেন এত কুয়াশা কুয়াশা ভাব।
এখানে দিলাম শুধু
মানে এখন বাজে ওই সকাল 7:30টার মতো। তো দেখো আমি করলাগুলো এখন প্লেটে করে দিয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। খুব রোদ উঠেছে বাইরেটা, আর কুয়াশা কুয়াশা ভাব কেন যেন দেখলাম, মানে পুরো একদম কুয়াশা কুয়াশা। তো দেখো একটা দুটো তিনটে চারটা প্লেটে দিয়ে দিয়েছি দেখো। আর এত রোদ, মানে শুকিয়ে যাবে। আরও কিছুটা ছিল, সেটা পাতলা করে দেওয়ার জন্য আরেকটা প্লেটে করে নিয়ে আসলাম, কারণ পাতলা করে দিলে একদম শুকিয়ে যাবে। আমি ভাবছিলাম দুপুরবেলা এটা করব, কিন্তু আর করলাম না, সে পাঁপড় বানিয়ে ফেললাম। তোমরা লাস্ট অবধি দেখো, তারপরে কি করে পাঁপড় হয়ে যায়। তোমরা লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখো, আর দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, এভাবে ভালোবাসা দাও। তো দেখো এই যে সবজি, অনেক সবজি দেখো, এই সবজিগুলো খুব গন্ধ বেরোয়ছে, মানে অনেক যেগুলো জলের।
তো আমরা খেলাম রুটি, দহি রুটি। তারপরে এখন ভেন্ডি ভাজা করছি, পান্তা ভাত আছে, হয়ে গেল ভেন্ডি ভাজাটা। আর দুধ এনেছে, দুধটা গরম করবো, কালাই ভিজে রেখেছে।
কতদিন ধরে সেই দুধ নিয়ে আসা বন্ধ করে দিয়েছি, প্রায় 10 দিন ধরে। সেই ক্যান্টিন থেকে ক্রিম ফুলি দুধটা আছে, ওই দুধটা নিয়ে আসি, কারণ বাচ্চারা বলে দুধের গন্ধ পায়, মানে যে দুধ দিতে আসে না তার বর্তনটা মানে বাসনটা আর কি ধোয় না, তার জন্য ভালো করে গন্ধ একটা স্মেল আসে। আমিও দেখেছি শুনেছি স্মেল একটা আসে, মানে নোংরা নোংরা স্মেল, তার জন্য খেতে চায় না। ওই অনেক দিন ধরে ওই ক্রিম ফুলি দুধটাই নিয়ে এসেছি, ওটাই খাচ্ছে, দই দুধ লস্যি ওটাই নিয়ে এসেছি। তো এখন দুধটা আমি ঢেলে নিলাম গামলাতে, ঢেলে নেওয়ার পর এখন আমি দুধটা বসিয়ে দিব গরম করার জন্য, কারণ ফ্রিজে থাকা দই তো দই না, দুধ একটুখানি অনেকক্ষণ ধরে ছিল বাইরে, তো এখন নর্মাল হয়ে গেছে, এখন আমি বসিয়ে দিলাম।
প্যাকেটের দুধ আনছি কয়েকদিন ধরে, কেননা ওই যে
আর এদিক মধ্যে ভেন্ডি করলাম, অনেক সবজি এনেছি তোমাদেরকে বললাম না, এখন রুটি আছে, পান্তা ভাত আছে, তো তারপরে তো পান্তা ভাত দেখলো খাওয়া আর যাচ্ছে না, তো আমি ভেন্ডি ভাজা করে রেখে দিলাম। আর আমরা তো সবাই মিলে খেলাম দই রুটি, দই দুধ এনেছে সকালবেলা, ওই ডিউটি গেছিলো তখন ওই দিক দিয়ে দই এনেছে দুইটা ব্যাগের, আর দুধ এনেছে। তো দই দিয়ে আমরা রুটি খেয়ে নিলাম। আর ভেন্ডি ভাজা তো ভেন্ডি ভাজা থেকে গেল, ওর পান্তা ভাত দিয়ে খেতে চাইছিলো। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। আর এদিক দিয়ে মধ্যে কিচেনটাও আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, এদিক দিয়ে দুধ বসিয়ে দিয়েছি, আর এদিক মধ্যে কিচেনটাও একটু ঝাড়ফুঁক করে নিয়ে নিলাম, কারণ সঙ্গে সঙ্গে দেখো আমি ঘুম থেকে রাত্রে পূর্ব কাজ বাজ কমপ্লিট করে তারপরের দিনও আমি মুছে নেই একটু ভালো করে কিচেনটা।
পাঁপড়গুলো শুকিয়েও গেছে, তো সকালবেলা কেটে দিয়েছি।
তো এদিক মধ্যে দেখো পাঁপড়গুলো এখন আমি নেড়ে চেড়ে একটু ঘেটে ঘুটে দিচ্ছি।
করলার পাঁপড়, করলা পাঁপড়, করলার।
কি হলো দেখতে পারলে বন্ধুরা? এরকম করে তোমরাও কেটে কেটে প্রথমে করলাগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে হালকা একটু লবণ দিয়ে ভালো করে মেখে তার জলটা যে থাকে না ওটা বের করে নিতে হবে। আর সঙ্গে একটুখানি হলদি, আর যদি তোমরা পারো একটু মরিচের গুঁড়াও পাউডার দিতে পারো, তাহলে ভাজার সময় কি বলো তো একটু ঝাল ঝাল লবণ লবণ লাগবে, নমকিনের মতো লাগবে। তো আমি একটু ভালো করে ঘেটে ঘুটে দিচ্ছি, যে প্লেটেগুলোতে ছিল সেই প্লেটগুলো তুলে আমি একটা প্লেটে দিয়ে দিয়েছি।
চলো পার্সেলটা এখন খুলে দেখা যাক। মেশোর থেকে অর্ডার করেছি, না মেশোর থেকে অর্ডার করেছি। তো চলো পার্সেলটা আনবক্সিং করে দেখি কেমন কি পার্সেল এসে। চলো তোমরা দেখে নেবে। দেখ আমি কোথায় পার্সেলটা দেখো, চলো এই যেটা অনেক বড় একটা টি শার্ট দেখো, ওয়াও একদম। এটা তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না।
You are
Wow wow, thank you Meesho, thank you মেশোর থেকে।
very much thank you.
বন্ধ করো।
সারাদিনে তো কাজ বাজ তো কিছু শেয়ার করার হলো না, তারপরে ঝাড়ু ঝাড়ু ঠাড়ু লাগিয়ে দিয়ে সেগুলো তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, একঘেয়ে হয়ে যাবে। তো দেখো পুরো আমি এখন দুপুরের এখন রান্না বান্না ঠিক হয়নি, আমি কি করছি এখন ওই বিছানায় যে কাপড় চোপড়গুলো ছিল এদিকে এই বিছানাটা এরকম এলোমেলো হয়ে আছে, ওইদিকে ল্যাপটপ, ওইদিকে কম্পিউটার, ওইদিকে ওই বিছানাটাতে ওরা খেলছে, মানে আমার খুব রেগে একদম মাথা গনগন করছে। তাই আমি ওদেরকে বলছি আর কাপড়গুলো ভাঁজ করছি। মানে এত কাপড় চোপড় এদিক দিয়ে এদিক দিয়ে হয়ে যায়, বিছানাটাও ভালো করে পরিষ্কার করা যায় না। ওরা দুজন ল্যাপটপ নিয়ে বসে গেছে আর ওর বাবা তো ডিউটি চলে গেছে। তো কাপড়গুলো যে সকালবেলা আমি ধুলাম সেই কাপড়গুলো নিয়ে আসলাম, এখন ফোল্ড করে রেখে দিব। বন্ধুরা তোমরা প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি এখন কাপড়গুলো ফোল্ড করছি আর ওরা দুজন ওখানে খেলছে। মানে সারাদিন স্কুল বন্ধও থাকলে কী যে করবে আর কী যে না করবে, পুরো রুমটা একদম মানে দিবে একদম ডাল খিচড়ি করে দিবে জানো তো, মানে অবস্থা খারাপ করে দিবে। রুমে যে আমার কতবার পোছা লাগাতে হবে দেখো, বলতে বলতে চলেও আসছে আবার পাশে পাশে। তো মানে দুজনে নালিশ জানাচ্ছে, মারপিট মারপিট মারপিট, মানে কার কে কে মারপিট করছে, কার নালিশ কে জানাচ্ছে, মানে এরকম ধরনের। মানে স্কুল বন্ধ থাকলে আমার মেয়েরা মানে এরকম করেই দিন কেটে যায়। তো ভাঁজ করা হয়ে গেল, এখন আলমারির মধ্যে রেখে দেবো। আর এদিক মধ্যে মশারিটা দেখেছো, মশারিটা কীরকম করে টাঙানো আছে, সেই মশারিটা এখন খুলে মশারিটা এখন জড়ো করে একদম ছোট্ট করে কোণের মধ্যে রেখে দিব, তাহলে দেখতে বেশ ভালোই লাগবে। তো হয়ে গেল, এখন বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে নেওয়া যাক। আর কম্পিউটার ল্যাপটপটা আর কি ওখানে রেখেছে, ওটা একটু চার্জিংয়ে দিতে হবে, তার জন্য ওরকম করে রেখে দিয়েছে। আর আমি একটু বিছানাটা পুরো ক্লিন করে নিয়ে নিই ততক্ষণে। আর এই বিছানাটার অবস্থা দেখো।
ওদের অবস্থা, বিছানাটার অবস্থা কি করে রেখেছে।
দেখো বিছানাটার অবস্থা কি করে রেখেছে দেখো। এগুলো ওখানে ওই বিছানাটা সাফ করে আসলাম, এখন এই বিছানাটা আমাকে
বললাম না তোমাদেরকে যে বাইরের বিছানাটাও কীরকম, মানে ডাইনিং রুমের বিছানাটাও কীরকম অবস্থা। মানে এই বিছানাটাতে মানে ওকে আমি রেখে দেই যে বই রাখার জন্য, ও বই না রেখে পুরো খেলনা মেলনা যত কিছু আছে সব জিনিস একেবারে বিছানাটাতে একদম জড়ো করে রেখে দিবে, তাতে দেখতেও বেশ ভালো লাগে না। তো আমি তাই খুব রেগে গেছি যে তুমি এগুলো এখনই পরিষ্কার করে দাও। মানে স্কুল বন্ধ থাকলে এই করে করে দিন পার করে, কোথায় ড্রয়িং করতে হবে, দেওয়ালগুলো তো পুরো ড্রয়িং করে করে একদম শেষ করে দিয়েছে। মানে এদের টাইম পাস হয় না এক কথায়, বুঝতে পারছো বন্ধুরা? তো দেখো আমি এখন নিজে আমি বই পড়ছি, এখন আমি সব এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিব। ওরা তো দুজনে ওইদিকে চলে গেল, নালিশ জানালো, তোমরা তো দেখতেই পারলে কত মারপিট হয়ে গেল ওদের সঙ্গে। তো আমি এখন এগুলো যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দেবো, যেগুলো রেখে দেওয়া সেগুলো রেখে দিব। তো তারপর একটু ঝাড়ু ঝাড়ু লাগিয়ে নিয়ে নেবো, পুরো রুম ক্লিন করে রেখে দিব। ক্লিন করলে রুমটা দেখতেও বেশ ভালো লাগে। কতবার ক্লিন করবো জানো, এগুলো করে করে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে কত আমি এগুলো আর কাজ করবো। এখন বইগুলো রেখে দেবো সোজা আলমারিতে গিয়ে। তো চলো আমার সঙ্গে আলমারিতে কীরকম কার্ডবোর্ড আছে না, কাপবোর্ড বলে না, সেই দেওয়ালের সঙ্গে লাগানো, সেগুলো হচ্ছে এখানকার আলমারি। এখানে সংকীর্ণ জায়গাতেই এই আলমারিগুলো করে রেখেছে না, খুব দারুণ হয়েছে। মানে অল্প জায়গাতে এরকম ফ্ল্যাটে এরকমই সিস্টেম, অল্প জায়গার মধ্যেই মানে সব কিছু অ্যাডজাস্ট করে নেওয়া যায় একটা, মানে সব কিছুই যারা থাকে তারা। আর আর এদিকে দেখো একটা যে মাটির কলসি এনেছি, মাটির কলসির জল আমরা খাচ্ছি।
মাটির হাঁড়িটাতে জল ভরে রাখছি, ঠান্ডা
তো মাটির কলসির জলটাতে আমি এখন আবার নর্মাল জল ঢেলে দিচ্ছি, কারণ দুপুর হতে হতে খুব ঠান্ডা হবে, তখন এই ঠান্ডা জলটা খাবো, তখন বেশ ভালো লাগবে।
এক হাঁড়ি ভরে রেখে দিলাম। প্রত্যেক দিন কবার করে জল ঢালতে হয়, 2-3 বার করে জল ঢালতে দিতে হয়।
তখন ফ্রিজের জলের কোনো দরকার হয় না। ফ্রিজের জল খেলে কী হয় বলো তো, ফ্রিজের জল খেলে বেশি জল খেতে পারবে না, অল্প একটু জল খাবে আর এমন ঠান্ডা লাগিয়ে দিবে গলা ব্যথা শুরু করে দিবে। আর মাটির কলসির জলটা কী বলো তো, তুমি নর্মাল জলের মতো খাবে, কিন্তু জলটা একদম কোল্ড, ঠান্ডা হয়ে থাকবে, একদম কুল হয়ে থাকবে। তো দেখো সব কিছু করার পর বিছানা টিছানা ভালো করে ঝাড়ফুঁক ঝাড়ে ঠেড়ে রাখার পর এখন ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই কারণে ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে সকাল থেকে তো দু তিনবার হয়ে গেছে, আরেকবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। মানে কতবার ঝাড়ু দিতে হবে, সন্ধ্যার সময় আরেকবার ঝাড়ু দিতে হবে, মানে কতবার যে দিনে আমাকে এগুলো করতে হয়, এই করে করে হালাত খারাপ হয়ে গেছে আমার। তো বন্ধুরা তোমাদেরকে একটাই রিকোয়েস্ট রইলো, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা প্লিজ ওখানে ডেসক্রিপশনে গিয়ে ভিডিওটা দেখে নিও প্লিজ, আর সাপোর্ট করে ওইভাবে ভালোবাসা দিও, পাশে থেকো। তো দেখো আমি এখন কাঁচরাগুলো তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমি এখন প্লাস্টিকের মধ্যে রেখে দিব, কারণ যেহেতু ডাস্টবিন এখানে নেই তার জন্য প্লাস্টিকের মধ্যে আমি এখন রেখে দিব।
তারপর দেখো ওদেরকে স্নান ফান করিয়ে এখন কাপড়গুলো ধুয়ে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি বাইরে ব্যালকনিটাতে। একবার সকালবেলা কাপড় ধুয়ে দিলাম, সেই কাপড়গুলো তুলে রেখে দিলাম। আবার এগুলো কাপড় যেগুলো পরে ওখানে খেলছিল সেই কাপড়গুলো ধুয়ে এখন ব্যালকনিতে দিয়ে দিলাম। আর এত রোদ, এত হাওয়া, মানে কাপড় শুকিয়ে পুরো পাপড় হয়ে যায়, মানে কি বলবো।
পাপড়গুলো মরমরা হয়ে গেছে, পাপড় একদম পাপড় হয়ে গেছে, দেখো মুড়মুড় করে আওয়াজ করছে। এখানে থাকুক, আরও ওই পাকার হিটটাতে আছে না, হিটটা গরম হয়ে যাবে, গরমে একেবারে পাপড় হয়ে যাবে।
পুরো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম আমরা সন্ধ্যার সময় একটু ওয়াকিং করতে। তো ওয়াকিং করতে বের হয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার না করলে হয় বলো তো। তো দেখো আমরা এখন ওয়াকিং করছি আর ও ডিউটি চলে গেছে। সন্ধ্যা এখন বাজে 7:30। তো এখানে 7:30 মানেও তো দিনের মতো আর কি, অন্ধকার হয় না আর কি। আমাদের ওদিকে তো 6:30 5:30 এরকমই অন্ধকার হয়ে যায়, এখানে 7:30 বাজে তখনও দেখো সূর্য দেখা যাচ্ছে, এরকম অবস্থা একটা আর কি, এরকম ব্যাপার। তো দেখো আমরা এখন ওয়াকিং করে বেড়াচ্ছি, আর প্রচণ্ড রাস্তায় যে রোদ পেয়েছে না, সেই হিটগুলো লাগছে, গরম, তবু আর কি বেরোচ্ছি। আমার মেয়ে বলছে চলো চলো পার্কে নিয়ে চলো, তো দেখো তাই বেরোচ্ছি। আর এমন গরম লাগছে, গরমে একদম মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর পাশে থেকেও এভাবে আমাকে সাপোর্ট করো প্লিজ, এভাবে ভালোবাসা দাও, এগিয়ে নিয়ে যাও।
ওয়াকিং করতে আসছি আমরা, ওয়াকিং।
তোমাদের ভালোবাসায় সব কিছু, তোমাদের ভালোবাসা আমার এতটা ফ্যামিলি হয়েছে, তোমরা তো জানোই কতটা ফ্যামিলি হয়েছে আমার, 300টার মতন হয়েছে।
মেয়ে।
প্লিজ তোমরা আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো আর এভাবে ভালোবাসা দাও। তো বন্ধুরা বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ভিডিওর সাথে। বাই বাই, টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।